একবার ভেবে দেখো, এমন এক শক্তি যে শক্তি সময়ের আগে থেকেও ছিল এবং শেষের পরেও থাকবে। এমন এক এনার্জি যে না পুরুষ না নারী, যে সব কিছু আবার কিছুই নয়। আর সেই শক্তির প্রতীকই হল শিবলিঙ্গ। কিন্তু প্রশ্ন হল, শিবলিঙ্গ কি শুধু একটা ধর্মীয় প্রতীক, নাকি আসলে একটা বৈজ্ঞানিক যন্ত্র, এক মহাজাগতিক প্রযুক্তি? আজ আমরা খুলতে যাচ্ছি শিবলিঙ্গের সেই রহস্য যা হয়তো আপনি কখনো ভেবেও দেখেননি। শিবলিঙ্গকে শিবলিঙ্গমও বলা হয়। লিঙ্গম শব্দের অর্থ হল প্রকাশের মাধ্যম। একটা সাধারণ পাথরের টুকরো নয়, বরং এক কসমিক সিম্বল। উবল স্ট্রাকচারের মধ্যে সবকিছুই সন্নিবিষ্ট আছে, এমনকি শূন্য। মানে যে কনসেপ্ট আজ আধুনিক অ্যাস্ট্রোফিজিক্স আবিষ্কার করছে, সেটা আমাদের ঋষিরা হাজার হাজার বছর আগে শিবলিঙ্গের মাধ্যমে বুঝে গিয়েছিলেন। এটা কি কাকতালীয়, নাকি শিবলিঙ্গ হল এক মহাজাগতিক কোড যা আমাদের বুঝতে হবে? এবার ভাবো, যখন তুমি শিবলিঙ্গের সামনে দাঁড়াও, তখন তুমি কেবল একটা মূর্তির সামনে থাকো না, তুমি আসলে একটা ফ্রিকোয়েন্সি ফিল্ডে থাকো, যেখানে তোমার চিন্তা, তোমার মন এবং তোমার শরীর সব এক সমন্বয়ে চলে আসে। তাই প্রাচীনকালে বলা হতো, শিবলিঙ্গের কাছে যাই মনোবাসনা চাইবে তা পূর্ণ হবে, কারণ আসলে তোমার অবচেতন মন সেখানে চার্জ হয়ে যায়। আর যখন মন আর চিন্তা পরিষ্কার থাকে, তখন জীবনের সিদ্ধান্তগুলো আপনাতেই সঠিক মনে হতে শুরু করে। যদি চাই তাহলে আমরা পরের ভিডিও বানাবো অবচেতন মন নিয়ে, কমেন্টে জানিও। এখন আমাদের কাছে কিছু রহস্যময় উদাহরণ আছে। ভারতে অনেক শিব মন্দির আছে যেখানে আজও রহস্য লুকানো রয়েছে। কিছু শিবলিঙ্গ স্বয়ম্ভূ,
মানে প্রকৃতির মধ্যে নিজেরাই বেরিয়ে এসেছে। আবার কিছু শিবলিঙ্গ এমন যেগুলো সব সময় ভেজা থাকে, তাদের উপর পানি কখনো শেষ হয় না। যেমন অমরনাথ গুহায় বরফের শিবলিঙ্গ প্রতি বছর নিজে নিজে তৈরি হয়। বিজ্ঞান এখনও এর উত্তর দিতে পারেনি, তবে হয়তো এর যোগসূত্র আছে পৃথিবীর ভূতাপীয় শক্তি এবং মহাজাগতিক চক্রের সাথে। এটা কি আসলে এক ধরনের প্রাকৃতিক এনার্জি ব্যাটারি যা প্রতি বছর রিচার্জ হয়? তো বলো এখন, শিবলিঙ্গ কি কেবলমাত্র একটি ধর্মীয় প্রতীক, নাকি এক মহাজাগতিক প্রযুক্তি, এক প্রাচীন রহস্য যেটাকে আমরা এখনও বুঝবার চেষ্টা করে যাচ্ছি, যা হয়তো বিলিয়ন বছর আগে থেকেই এখানে রয়েছে? আর যদি তোমার এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, তোমার বন্ধুদের সাথে শেয়ার করো এবং নবরবি বাসরকে সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ সামনে আরও অনেক বড় রহস্য প্রকাশিত হতে চলেছে।